এটা কি করলি বেটা? এটা ধরবি না? এটা তুই ধরতারস না, তুই গিয়ে রান করে জঙ্গল থেকে, আমি জঙ্গলে যেতে পারব না, যা জঙ্গল থেকে।
ভাই আমারই যাওয়া লাগবো ভাই, আমার তো ভাই জঙ্গলে যেতে ভয় করে ভাই।
তুই ধরতারস নাই, তুই গিয়ে আন, যা ওর যা।
ভাই আমি তো পাইতাছি না ভাই, আপনি যান ভাই।
হ্যাঁ রে বেটা, তো করে তো কোনো কামই হয় না, যা। কি রে কি রে, জান বাস লেগে দৌড়া দৌড়া দৌড়া।